তৎকালীন ভারতবর্ষের ক্ষণজন্মা এক মুসলিম মনীষী, সুফি সাধক ও মরমী কবি হজরত আল্লামা শাহ ইব্রাহিম আলী তশ্না রহমতুল্লাহি আলাইহি 1289 হিজরি মোতাবেক 1872 খ্রিস্টাব্দে বর্তমান সিলেটের কানাইঘাট উপজেলার বাটই আইল গ্রামের ঐতিহ্যবাহী এক মুসলিম পরিবারে তাঁর জন্ম। পিতা মাওলানা শাহ আব্দুর রহমান কাদরি রহমতুল্লাহি আলাইহি কাদেরি তরিকার একজন পীর ও ইসলাম প্রচারক ছিলেন। আল্লামা ইব্রাহিম তসনার পূর্বপুরুষ শাহ তকিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি ছিলেন হজরত শাহ জালাল রহমতুল্লাহি আলাইহির সফর সঙ্গী এবং পবিত্র মক্কানগরী হতে আসা কুরাইশ বংশোদ্ভূত। তসনা রহমতুল্লাহি আলাইহি প্রাথমিক শিক্ষা পিতার তত্ত্বাবধানে করে আসামের ফুলবাড়ি আজিরিয়া মাদ্রাসায় ভর্তি হন। মাওলানা আব্দুল ওহাব চৌধুরী রহমতুল্লাহি আলাইহির সাহচর্যে ইসলামী শিক্ষার পাঠ শুরু করে প্রথম মেধার স্বাক্ষর রাখেন তিনি। তসনা রহমতুল্লাহি আলাইহি আরবি ফার্সি শিক্ষা লাভে মাদ্রাসার ছাত্র শিক্ষকদের মাঝে বেশ সুনাম অর্জন করেন। 1889 সালে দারুল উলুম দেওবন্দে ভর্তি হয়ে তিনি হাদিস শাস্ত্রে প্রথম স্থান অধিকার করেন। দেওবন্দের শিক্ষা শেষে তিনি চলে যান দিল্লি। দেওবন্দ ও দিল্লির একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে একটানা 9 বছর অধ্যয়ন করে ইলমে হাদিস, আরবি, উর্দু এবং ফার্সি ভাষায় গভীর পাণ্ডিত্য অর্জন করেন। 9 বছর জ্ঞান সাধনার পর 1898 খ্রিস্টাব্দে দেশে ফিরে গ্রামের জনসাধারণকে নিয়ে তিনি মাদ্রাসায়ে ইমদাদুল উলুম উমরগঞ্জ প্রতিষ্ঠা করেন। মাদ্রাসা প্রতিষ্ঠার পর কিছুদিন নিজেই শিক্ষকতা করেন। জ্ঞান আহরণে তাগাদায় কয়েকজন ছাত্রসহ 1902 খ্রিস্টাব্দে তিনি আবারও দিল্লির ছাতার স্ট্রিটে মাস্তান মাওলানা নাজির হুসাইন দেওবন্দি রহমতুল্লাহি আলাইহির তত্ত্বাবধানে আরও 2 বছর হাদিস শাস্ত্রে উচ্চতর জ্ঞান অর্জন করেন। ওস্তাদ জ্ঞানের তীব্র পিপাসা দেখেই তাকে তসনা অর্থাৎ পিপাসু উপাধিতে ভূষিত করেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা সমাপ্তির পর তসনা রহমতুল্লাহি আলাইহি কিছুদিন হাকিমুল উম্মত হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির খেদমতে থেকে তার মুরিদ হন এবং এক মাসের মধ্যেই পূর্ণ খিলাফত লাভ করে 1905 খ্রিস্টাব্দে দেশে ফিরে মারিফাতের পাশাপাশি বিভিন্ন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান চালু করেন। তারই ধারাবাহিকতায় 1914 খ্রিস্টাব্দে সড়কের বাজার আহমদিয়া মাদ্রাসা, আটগ্রাম মাদ্রাসা সহ অসংখ্য মসজিদ, মাদ্রাসা, মক্তব প্রতিষ্ঠা করেন। 1906 খ্রিস্টাব্দে তৎকালীন আসাম অঞ্চলের প্রথম ইসলামী জলসার সূচনার পাশাপাশি ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের এক উল্লেখযোগ্য অধ্যায় খেলাফত আন্দোলন, সর্বভারতীয় খেলাফত আন্দোলনের নেতা মাওলানা মোহাম্মদ আলী এবং শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহি আলাইহির নির্দেশে ইব্রাহিম তসনা রহমতুল্লাহি আলাইহি সিলেট ও আসামের ময়দানে ঝাঁপিয়ে পড়েন।
এ সময় তাঁর রচিত অনেক গান গ্রামে গঞ্জে মানুষের মুখে মুখে শোনা যেত। ফলে ব্রিটিশ সরকার তাঁর উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখে এবং গ্রেফতার করে। সিলেট কারাগারে থাকাকালীন তিনি জেলের মধ্যে 5 ওয়াক্ত নামাজ আদায়ের আন্দোলন শুরু করেন এবং জেল কর্তৃপক্ষ নামাজের জন্য জেলখানায় মসজিদের ব্যবস্থা করতে বাধ্য হয়। ব্রিটিশ আমলের শেষ দিকে জকিগঞ্জের এক মাহফিলে খ্যাতিমান স্বাধীনতা সংগ্রামী ও মরমী কবি আল্লামা শাহ ইব্রাহিম তশনার উপস্থিতিতে দাঁড়ানো আর বসাকে কেন্দ্র করে দুদলে বিভক্ত হয়ে যায়। এ দৃশ্যের সাথে আড়ি পাতেন ইব্রাহিম তশনা রহমতুল্লাহি আলাইহি। তিনি শুয়ে পড়েন। ইব্রাহিম তশনা কোরআনের আয়াত পড়েন, যখন তোমরা নামাজ আদায় করবে তখন আল্লাহর জিকির করো দাঁড়িয়ে, বসে এবং কাত হয়ে। তোমাদের কেউ দাঁড়িয়ে কেউ বসে আল্লাহর জিকির আদায় করছো, বাকি দিকটা না হয় আমি পূরণ করলাম। অগ্নিকুণ্ড আল্লামা ইব্রাহিম তশনার অমর রচনা। প্রখ্যাত উর্দু সাহিত্যিক আব্দুল জলিল বিসমিল ইব্রাহিম তশনার উর্দু ও ফার্সিতে 200-রও অধিক এবং বাংলায় 360টি সঙ্গীতের উল্লেখ করেছেন। বাংলা সাহিত্যের আধ্যাত্মিক রচয়িতাদের মধ্যে আল্লামা ইব্রাহিম তশনা রহমতুল্লাহি আলাইহি ছিলেন সর্বোচ্চ একাডেমিক শিক্ষায় শিক্ষিত। তার রচনাবলী বৈশিষ্ট্য সমৃদ্ধ এবং এতে রূপকের ব্যবহার অত্যধিক। বিশেষ করে তার উর্দু ও ফার্সি রচনাসমূহ অত্যন্ত উঁচু মানের ছিল। ইব্রাহিম তশনা তাজবিদ, শরাহে কাফিয়া, শরাহে উসুলুস সাশি ও শরাহে তাসবিহ সহ অনেক মৌলিক কিতাব রচনা করেন। তশনা রহমতুল্লাহি আলাইহির জীবনেও বহু অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছে। কোনো এক রাতে তশনা রহমতুল্লাহি আলাইহি তার সহচরকে নিয়ে প্রচণ্ড ঠান্ডা ও কুয়াশার মধ্যে শাহপুরে যাচ্ছিলেন। পথে হঠাৎ ভয়ঙ্কর বাঘ দেখতে পান। সহচর আমির আলী সাহেব ভয়ে কাঁপলে তিনি তাকে অভয় দিয়ে উচ্চ স্বরে বাঘকে উদ্দেশ্য করে বলেন, হে বনের পশুরাজ, আমার আয়ু যদি এখনই শেষ হয়ে যায় তাহলে এখনই আমাকে খেয়ে ফেলো, না হয় আমার রাস্তা ছেড়ে দাও। সাথে সাথে বাঘ সামনের দু পা উঠিয়ে সম্মান জানিয়ে রাস্তা ছেড়ে চলে যায়। সড়কের বাজার আহমদিয়া মাদ্রাসার ইসলামী জলসায় হাজার হাজার মানুষের উপস্থিতিতে হঠাৎ বাদ জোহর, মেঘের গর্জন আর প্রচুর বৃষ্টি শুরু হলে লোকজন মাহফিল ছেড়ে উঠতে লাগল। তখন তশনা সাহেব সবাইকে বসতে বলে তিনি স্টেজ থেকে বিশাল সামিয়ানার চতুর্দিকে হেঁটে এসে স্টেজে বসে দোয়া করলেন। সাথে সাথে বৃষ্টি থেমে যায়, কিন্তু মাহফিলের কয়েক হাত দূরে চতুর্পাশে প্রচুর বৃষ্টি হতে দেখা যায়। এ দৃশ্য দেখে উপস্থিত জনতা সেদিন ভীষণ অবাক হন। এছাড়া তার আরও অসংখ্য কেরামতির নজির রয়েছে। ক্ষণজন্মা এ মনীষী 1931 সালের 2 সেপ্টেম্বর বাংলা 1338 সালের ভাদ্র মাসের শেষ জুমাবার 63 বছর বয়সে কলেরা রোগে আক্রান্ত হয়ে মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে যান। আল্লাহ পাক তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। আমিন সুম্মা আমিন।